আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিকটি হলো যে একজন মুসলমান হিসেবে নন মুসলিম যে কান্ট্রিগুলো আছে, আমি যদি সরাসরি কথা বলি ইউরোপ আমেরিকার কথা বলি, এই সমস্ত দেশে আসাটা কি ঠিক কিনা? তো এক কথায় যদি বলি, না, একজন মুসলমান হিসেবে এটা ঠিক না। কারণ আপনারা হাদিস বা এইগুলো যদি একটু ঘাটাঘাটি করেন, ইসলাম এটাকে কোনোভাবেই গ্রহণ করে না যে তুমি ইউরোপ আমেরিকাতে যাও, নিজে তুমি স্থায়ীভাবে সেখানে বসবাস করো, এটা কোথাও কিন্তু গ্রহণ করে না বা সেইভাবে কিন্তু লেখা নেই। আমরা যারা মুসলমান, আপনি যদি ইউরোপ আমেরিকাতে আসতে চান, সেটা আপনার কাজের উদ্দেশ্যে এসে আবার আপনি চলে গেলেন, অথবা আপনি ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আপনি নন মুসলিম যে কান্ট্রিগুলো আছে সেখানে যেতে পারেন, বাট স্থায়ীভাবে বসবাস করার জন্য আমাদের ইসলামে কিন্তু এটা সম্পূর্ণ নিষেধ করা আছে। তো এখন কথা হলো যে কেন আসলে নিষেধ করা আছে, এইটার পরিপূর্ণ ব্যাখ্যা আমি যেহেতু আলেম না, আমি এটা আসলে দিতে পারবো না, বাট আপনারা বাংলাদেশের বড় বড় যারা আলেম আছে বা স্কলার যারা আছে, ইসলামিক স্কলার যারা আছে, তাদের কাছ থেকে আপনারা পরিপূর্ণ জ্ঞানটা নিতে পারবেন। অনেক ভালো ভালো পজিশনে আছে যারা ইউরোপ আমেরিকাতে ছিল, তারা কিন্তু আবার বাংলাদেশে ব্যাক করেছে, মানে বাংলাদেশ না, তাদের নিজের দেশে ব্যাক করেছে। অনেক মুসলিম যারা মুসলিম দেশ থেকে এসেছে, তারাও কিন্তু এই জিনিসগুলো যখন তাদের মাথার ভিতরে কাজ করেছে, তারা কিন্তু দেশে চলে গেছে। অনেক অনেক এক্সাম্পল আছে, হাজার হাজার এক্সাম্পল আছে। এখন বলতে পারেন যে ভাইয়া কেন আসলে ইসলামিক দেশগুলোতে আমাদের যেই ধর্মে এটা কেন বাধা দেওয়া, এটা এখন বলতে পারেন। এটা আমি কিছু পয়েন্ট উপস্থাপন করতেছি। পয়েন্টগুলো হলো, প্রথমত যেহেতু দেখুন আমাদের ইসলামিক বা একজন মুসলমান হিসেবে আপনাকে কিন্তু পর্দাশীলভাবে থাকতে হবে, পর্দায় থাকতে হবে, যেটা নন মুসলিম কান্ট্রিতে আপনি কোনোভাবেই এটা পাবেন না। কারণ এখন দেখুন সামার সিজন চলতেছে, আমি যদি এই যে আমি তাকাচ্ছি, আমার পাশেই কিন্তু একটা গার্ডেন আছে, এখানে এমনভাবে তারা ড্রেস নিয়ে তারা এমন ড্রেস গেট আপে আছে যে তাদের মানে শুধু ছোট প্যান্ট জামা কাপড় তাদের যেই অংশ সেটাও পর্যন্ত দেখা যাচ্ছে, এমনভাবে তারা চলাফেরা করতেছে। বাস গাড়িতে অ্যাভেলেবেল সামার সিজনে বলতে গেলে শুধুমাত্র তারা তাদের লজ্জা স্থানগুলো ঢেকে রাখে, বাকিগুলো ওপেন করে তারা চলে। এটা হলো তাদের অবস্থা। এখন লজ্জা স্থান বলতে আমি কোনটাকে বুঝতে পারছি আপনারা বুঝতে পারছেন। এখন আপনি একজন মুসলমান, আপনি যখন রাস্তা থেকে হাঁটবেন আপনার তো চোখ পড়ে যাবে ভাই, স্বাভাবিক। আপনি তো চোখকে কোনোভাবেই কিন্তু হেফাজতে রাখতে পারবেন না, তাই না? এটা কিন্তু আপনি একটা গুনার কাজ করতেছেন। দুই নম্বর হলো যে আপনি যখন এখানে নামাজ পড়বেন, আপনি নামাজ পড়ার জন্য আপনি এখানে কোনো আজানের আওয়াজ শুনতে পাবেন না। আপনি এখানে যে মসজিদগুলো আছে, মসজিদগুলো এক একটা অনেক দূরে মসজিদগুলো, এবং সেখানে আপনি শুধুমাত্র শুক্রবার ছাড়া দেখা যায় যে জামাতে নামাজও পড়ায় না।
এক জায়গায় যদি অনেক লোক হয় তখন কিন্তু এখানের যেই পিপলরা আছে তারা থানায় বা অনেক জায়গায় কিন্তু কমপ্লেন করে, তখন সমস্যা হয়ে যায়। আগের থেকে অনুমতি নিতে হয়, এখানের যে থানা থেকে বা এখানে যে প্রশাসন আছে তাদের কাছ থেকে অনুমতি নিতে হয়। তা একজন মুসলমান হিসেবে এই ধরনের অনুমতি নেওয়া, এটা আপনি কিভাবে নেবেন? আপনার নামাজে আপনি অনেক ধরনের বাধা পাবেন, হ্যাঁ, তো নামাজ সঠিকভাবে পড়তে পারবেন না। আপনি এখানে বেশিরভাগ দেখবেন চলাফেরা করবেন কাদের সাথে? নন মুসলিম পিপলদের সাথে। তাদের যেই কালচার তাদের সাথে আপনি মিশে যাবেন, তারা তো আর নামাজ পড়বে না। তখন আপনি করবেন কি, ওই কালচারের সাথে মিশতে মিশতে আপনার একটা অভ্যাস হয়ে যাবে, আপনি তখন আস্তে আস্তে মানে অন্য একটা জগতে প্রবেশ করে যাবেন। তিন নম্বর হলো, এবং এটা আমি একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলতেছি, গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হলো যে এইখানে যারা আছে আমার নিজের নিকটতম আপনজন বলতে গেলে, আমি নিজে এটা প্রমাণ আপনাদেরকে বলতেছি, বিশ্বাস করতে পারে মানে বিশ্বাস করতে হবে, করতে পারেন বা এটা আমি বলবো না, করতে হবে আপনাদের বিশ্বাস এটা, এবং এটা এখানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা আপনার মানতে হবে। এইখানটায় আপনার বাচ্চাকে আপনি শাসন করতে পারবেন না। আপনার বাচ্চা যদি একটু ধরেন বোঝার মতো হলো, ধরেন আপনার বাচ্চার বয়স এখন আট বছর বা দশ বছর, একটা ছোট অপরাধ করতেছে, আপনি বাচ্চাকে শাসন করতেছেন। আপনার ওই বাচ্চা যখন স্কুলে যাবে, স্কুলে যাওয়ার পরে যদি কোনো প্রকার তার টিচারকে বলে যে আমার বাবা মা আমাকে রাগ করে, আমার আমার সন্তান, আমার আমার মেয়ের কথা যদি আমি বলি, আমি যখন একটু রাগ করতাম সে কিন্তু স্কুলে গিয়ে তার টিচারকে, তার মিসকে কিন্তু বলতো যে মিস আমার বাবা আজকে অনেক রাগ করছে। তো এই জায়গাটায় যদি কোনোভাবে এই ধরনের কোনোভাবে যদি কোনো বাচ্চা কাচ্চা যদি তার টিচারকে বলে, সাথে সাথে আপনার বাসায় পুলিশ চলে আসবে। পুলিশ চলে আসবে, আপনাকে বাচ্চাকে আলাদা করে জবাব মানে প্রশ্ন নেবে, নোট করবে, সব কিছু লিখবে, তারপরে আপনাদেরকে কাউন্সিলিং করবে। কাউন্সিলিং করার পরেও যদি আপনি দেখেন, এবং আপনাকে সতর্ক করে যাবে, নেক্সট টাইম যদি এরকম কিছু করেন আপনার বাচ্চাকে কিন্তু আমরা নিয়ে যাব, বা এরকম সতর্ক করবে। হ্যাঁ, আপনাকে একটা সময় দিবে, ওই সময়ের ভিতর যদি আপনি পরিবর্তন না হন, বাচ্চাকে আবার আলাদাভাবে জিজ্ঞেস করবে, ঘরের ভিতরে যদি আরও আপনার কোনো সন্তান থাকে তাদেরকে আলাদাভাবে জিজ্ঞেস করবে। এই সকল করার পরে যদি দেখে যে তারা আপনার কাছে সেফ থাকবে তাহলে রাখবে, যদি না থাকে তাহলে বাচ্চাকে নিয়ে যাবে। একটা জিনিস চিন্তা করেন, আপনার বাচ্চাকে আপনার কাছ থেকে নিয়ে যাবে, এটা মানা যায়? আপনার বাচ্চাকে আপনি রাগ করতে পারবেন না, এটা মানা যায়? এইটা এখানে আপনাকে মেনে চলতে হবে, মেনে চলতে হবে। এটা শুনতে মানে কেমন লাগে একটু নিজে কল্পনা করেন, আমার বাচ্চা যদি একটু খারাপ কাজ করে আমি তো তাকে রাগ করতেই পারি। আর ছোট থাকতে বাচ্চাদের একটু বিকাশ, মানসিক যে বিকাশটা, এটা সবসময় এক ধরনের থাকে না। তারা তো বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারে, স্কুলে গিয়ে তার মিস বা তার টিচারের সাথে শেয়ার করতেই পারে, এবং এই শেয়ারটাই আপনার জন্য বিপজ্জনক হয়ে দাঁড়াতে পারে। তারপরে আরো একটা বিষয় হলো যে দেখুন, এখানে যে প্রত্যেকটা আপনি যে স্কুল কলেজে যাবেন, আপনি যদি চান যে আপনার সন্তানকে আপনি ইসলামিক দৃষ্টিকোণে বড় করবেন, আপনি ইউরোপে আসেন, এখানে দেখবেন কিছু কিছু সাবজেক্ট আছে, কিছু কিছু প্রোগ্রাম আছে, এরা কারিগরির দিকে একটু ফোকাস বেশি দেয়, টেকনিক্যাল দিকে ফোকাস বেশি দেয়। আপনাকে এমন এমন প্রোগ্রামে অ্যাটেন্ড হতে হবে যেখানে দেখা যাবে যে, যেমন আপনি যদি চান যে সাঁতার কাটার একটা, তাদের কিন্তু একটা ক্লাস আছে। এখন আপনি যখন সাঁতার কাটতে যাবেন, সাঁতার কাটতে গেলে আপনাকে কি করতে হবে? আপনাকে কিন্তু সাঁতার কাটার যে ড্রেস আছে সেই ড্রেস পরতে হবে। এখন এই সাঁতার কাটার ড্রেস কিন্তু এটা বিকিনি টাইপের ড্রেস। তখন আপনি যখন এই ড্রেসটা পরবেন, আপনার মেয়ে সন্তান যদি থাকে, তখন আপনি আপনার কাছে কেমন লাগবে বলেন? হুম, আপনি কি আপনি তাকে পর্দায় চালাতে চাচ্ছেন, যখন এই ড্রেসটা পরবে আপনি কি তাকে পরতে দিবেন? তো তখন তো আর তার ভিতর পর্দা থাকলো না, তার ভিতর ইসলামিক যেই দৃষ্টিকোণ এটা থাকলো না। এছাড়াও অনেক অনেক ব্যাপার আছে যেগুলো আসলে মানে বলে বোঝানো যাবে না যে কেন আসলে আমাদের ইসলাম ইসলামে আমাদের ইসলামে এইটা বলা হয়েছে যে ইউরোপে তুমি স্থায়ীভাবে বসবাস করবে না। আরো একটা বিষয় দেখেন, হ্যাঁ এখানে অনেকেই আছে এটা করতে পারতেছে, বাট অনেক অনেক বললে ভুল হবে, কয়েকজনে আছে যে আমরা এই জায়গাটায় আসার পরে, ধরুন আমি এখানে স্থায়ী হলাম, আমার সন্তানদেরকে আনলাম, আমি আমার সন্তানদেরকে ইসলামিক দৃষ্টিকোণে বড় করতে পারলাম, বাট আমার সন্তান যেহেতু এখানে স্থায়ী হলো, তারা যখন এখানে জন্মগ্রহণ করবে, তারা তো স্কুল কলেজে পড়বে, তাদের বাচ্চা কাচ্চারা ওই কালচারের তারা তখন মিলবে। তখন হবে কি, তাদের ভিতরে আমার যে ইসলামিক দৃষ্টিকোণগুলো ছিল আমার ভিতরে, আমার সন্তানের ভিতরে আমি কিছু প্রবেশ করাতে পেরেছি, পরিপূর্ণ পারিনি কিন্তু, তখন আমার সন্তান আবার তার অল্প কিছুটা হয়তো বা তাদের সন্তানদের প্রতি করবে, তাদের সন্তানরা আবার তাদের প্রতি করবে। এক সময় গিয়ে দেখবেন তারা সম্পূর্ণ যেই জেনারেশনটা আসবে, তারা কিন্তু দেখবেন একটা বিধর্মীর দিকে চলে যাবে, তারা নামে মুসলমান থাকবে কিন্তু কাজে থাকবে না। তো তখন ওই দোষটা কার ঘাড়ের উপর এসে পড়বে? আমার ঘাড়ের উপর এসে পড়বে, কারণ আমি তাদেরকে পথ দেখাইছি, আমি তাদেরকে এখানে এনেছি। সুতরাং সবকিছু যদি চিন্তা ভাবনা করা হয়, আসলে এই এটা তো আমি কয়েকটা পয়েন্ট বললাম, কিন্তু এটা ওই যে বললাম একজন ভালো আলেমের কাছে গেলে, ভালো একজন ইসলামিক স্কলারের কাছে গেলে কিন্তু আপনি পরিপূর্ণ এই বিষয়ে জানতে পারবেন। অনেক এখান থেকে ব্যাক করেছে, অনেকে ব্যাক করে চলে গিয়েছে। এখন বলতে পারেন যে ভাইয়া তাহলে অন্যরা আসে কেন বা আমরা আসি কেন? আমরা আসলে লোভী, আমরা লোভী, আমরা আমরা পাপ করতেছি, ডাইরেক্ট কথা সরাসরি আমি যদি বলি যে হ্যাঁ আমি পাপ করতেছি, এখন আমি বুঝে শুনে পাপ করতেছি। কেন পাপ করতেছি? আমরা এই দুনিয়ার সুখটাকেই বড় সুখ মনে করতেছি। আমরা মানে পরকালের যেই সুখটা বা মৃত্যুর পরে যে সুখটা, এটাকে আমরা আসলে সুখ মানে মনে করতেছি না, কল্পনা করতে পারতেছি না। আমরা অপরাধ করতেছি, আমরা পাপ করতেছি। তবে ভাই আমি যদি এখনো আমার চিন্তা ভাবনা থেকে যদি বলি যে দেখুন, আমি যেহেতু অনেক টাকা পয়সা এখানে খরচ করে ফেলেছি, আমার যদি সব কিছু ঠিকঠাক হয় আমি হয়তোবা দেশে চলে যাব। হুম, আল্লাহ যেন আমার এই এই মন মানসিকতাই যেন রাখে। আমি আমার জেনারেশনকে এখানে আনার চিন্তা ভাবনা করতেছি না, আমি এখানে আনবো না, এই চিন্তা ভাবনা আমার ভিতরে আছে। তো আল্লাহ যেন আমাকে সেই হেদায়েত নসিব করে, আমি যেন এভাবে চলতে পারি। আমি এখানে আসছি, কাজ করতেছি, কাজ করে যদি পারি সংসার চালাই, সমস্যা নাই, কিন্তু আমি আমার জেনারেশনকে কোনোভাবেই এখানে আর স্থায়ী করতে চাচ্ছি না। যদি উল্টোপাল্টা কিছু না হয়, যদি শয়তানে আমাকে ওইভাবে আঁকড়ে না ধরে, আমার ভিতরে যে পজিটিভ চিন্তা ভাবনাগুলো আসছে এগুলো যেন ঠিকঠাক থাকে, আল্লাহর কাছে সেই দোয়া করি। তো যদি উল্টোপাল্টা চিন্তা ভাবনা আসে তাহলে মনে করতে হবে যে আমি পাপের জগতে আছি, আমি পাপেই আছি, ঠিক আছে। আর যারাই এখানে স্থায়ীভাবে বসবাস করতেছে তারা পাপ করতেছে, যদি এক কথায় বলি। হ্যাঁ, কারণ আমি এগুলো নিয়ে অনেক ঘাটাঘাটি করেছি, আমি পড়েছি, আপনারাও একটু ঘাটাঘাটি করেন। আপনারা অনেকে আমাকে অনেক জ্ঞান দিবেন, যারা ইউরোপে আছেন অনেক জ্ঞান দিতে পারেন আমার কমেন্টে। জ্ঞান দেওয়ার আগে নিজের একটু ঘাটাঘাটি করে দেখুন। দেখুন আমাদের ইসলামিক দৃষ্টিকোণ থেকে এখানে বলা হয়েছে তুমি এই জায়গাটায় দাওয়াত দিতে আসতে পারবা, তুমি তোমার বিজনেসের কাজে আসতে পারবা, দাওয়াত দিতে আসতে পারবা, এগুলোর জন্য আসতে পারবা, কিন্তু তুমি ওখানে স্থায়ীভাবে বসবাস করার জন্য আসতে পারবা না। তা আমি এখন পর্যন্ত আমার ফ্যামিলি নিয়ে এখানে স্থায়ীভাবে বসবাস করিনি। আমি এক মানে কিছুদিন আগেও কিন্তু আমি স্বপ্ন দেখেছি আমার ফ্যামিলি নিয়ে আমি এখানে স্থায়ীভাবে বসবাস করব, বাট সেই স্বপ্নটা আমার এখন নাই বললেই চলে। তো এখানে আসি, যদি সবকিছু ঠিকঠাক থাকে, আমার চিন্তাভাবনা আছে যে আমার যেহেতু দেশের বাইরে আসার চিন্তাভাবনা ছিল, দেশের বাইরে তো এসেছি, ফ্যামিলিকেও নিয়ে আসার চিন্তাভাবনা ছিল, এখন আমি চিন্তাভাবনা করতেছি কোনো একটা মুসলিম কান্ট্রিতে নিজেকে স্থায়ী করা যায় কিনা, এটা আমার চিন্তাভাবনা। যেহেতু মুসলমান পরিবারে জন্ম নিয়েছে, আমি একজন মুসলমান, এই চিন্তাভাবনাটা আমার আছে যে কোনো মুসলিম কান্ট্রিতে যেখানে ভালোভাবে চলাফেরা করা যায়, মুসলিম নিয়ম কানুন মেনে চলাফেরা করা যায়, আমি দেখতে পার চিন্তা ভাবনা করতেছি এই সমস্ত দেশে মুভ করা যায় কিনা। আমি কয়েকদিন ধরেই ঘাটাঘাটি শুরু করে দিয়েছি। আল্লাহ যেন আমাকে এইভাবেই চিন্তা ভাবনাটা রাখে, সেই হেদায়েত নসিবটা যেন আমাকে করে। হ্যাঁ, এখানে আমি যেই ইনভেস্ট করে ফেলেছি বা আমার এই ইউরোপে আমি যে ইনভেস্ট বা যাই করে ফেলেছি, এই ক্ষতিটা আসলে তো মানে এটার সাথে তো আর ওই ক্ষতির মাপ হয় না, তাই না? মাপ হয় না, এটা কখনোই হবে না। তো সবাইকে যেন এই বুদ্ধিজ্ঞানটা দেয়, আমাকেও যেন পরিপূর্ণ দেয়। আমাকে কিন্তু এখনো পরিপূর্ণ দেয়নি, আমাকে এখনো কিন্তু শয়তানের ধোকা দেয়, এখনো কিন্তু আমি শয়তানের ধোকায় আছি, জগতে আছি। তো আমাকে যেন পরিপূর্ণভাবে আল্লাহ এই জ্ঞানটা দেয়, আপনারা সেই দোয়া করবেন। যারা ইউরোপে আসার চিন্তা ভাবনা করতেছেন তাদের বলবো, যদি এই সমস্ত মানে মেন্টালিটি বা এই সমস্ত চিন্তা ভাবনা যদি থাকে, ভেবে চিন্তে আসবেন, ভেবে চিন্তে আসবেন। কারণ আপনি কিন্তু নন মুসলিম একটা দেশে আসতেছেন এবং ভেবেচিন্তে আসবেন। আমি আর বেশি কিছু বলবো না, আমি একজন আলেম না, বারবার আমি বলতেছি আমি এই বিষয়ে পরিপূর্ণভাবে হয়তো বা সঠিকভাবে আপনাদের বলতে পারিনি, বাট আপনারা এগুলো নিয়ে ঘাটাঘাটি করবেন, দেখবেন, একজন আলেমের সাথে পরামর্শ নেবেন। যদি আপনার মনের ভিতরে ইসলামিক চিন্তা ভাবনা থাকে, আপনার পরিবারকে নিয়ে থাকে, তাহলে আপনি এটা চিন্তা ভাবনা করে তারপরে সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে? তো আশা করি ভিডিওর টপিক্সটা আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।